তুলা রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি হচ্ছে সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা পড়াশোনা, ক্যারিয়ার, আর্থিক অবস্থা নিয়ে ভিডিও শুনতে চান তারা আমার আই বাটনে যেয়ে আমার চ্যানেলে যেতে পারেন। আই বাটনে ক্লিক করলে আমার চ্যানেলে যেতে পারবেন, সেখানে অন্যান্য ভিডিও দেখে নিতে পারেন। তবে এই ভিডিওটি সম্পূর্ণ সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা সম্পর্ক নিয়ে জানতে চান তাদের জন্য এই ভিডিও। যারা অন্য কিছু পড়ালেখা, ক্যারিয়ার, আর্থিক অবস্থা, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়। তো বন্ধুরা, অক্টোবর মাস থেকে নভেম্বর মাস তুলা রাশির মানুষটি তুলা রাশির কাছ থেকে দ্বিতীয় একটি সুযোগ পাওয়ার কথা ভাবছে। অর্থাৎ তার মনে এমন একটি ভাবনা চলছে যে তাকে যেন তুলা রাশির মানুষরা কোনো আরেকটি দ্বিতীয় সুযোগ দেয়, কারণ তারা জানে অতীতে তারা তুলা রাশির কাছে, অর্থাৎ আপনার মানুষটি জানে যে আপনার কাছ থেকে প্রাপ্ত সুযোগ হাতছাড়া করে ফেলেছিল। যদি আপনার চন্দ্ররাশি তুলা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মানুষটি আপনার কাছ থেকে কিছু একটা হাতছাড়া করে ফেলেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনার চন্দ্ররাশি তুলা হলে আপনি তার জীবনের সর্বোত্তম ব্যক্তি ছিলেন, কারণ তুলা রাশির এমন একটি মানুষ যার জীবনে যায় তার জীবনে কিন্তু খারাপ হোক আর ভালো হোক সর্বোত্তম একটি মানুষ হয়ে উঠতে পারে, এমনটি এই মুহূর্তে সে ভাবছে। এ ধরনের ভাবনার কারণ হচ্ছে বর্তমানে তুলা রাশির মানুষটি এমন কোনো পরিস্থিতিতে আটকে পড়েছে অথবা এমন কোনো পরিস্থিতিতে ফেসে গেছে যেখানে সে আটকে থাকতে চাচ্ছে না, বেরিয়ে আসতে চাচ্ছে, কি করতে হবে বুঝতে পারছে না। তাই আপনার প্রয়োজন সে অনেক বেশি অনুভব করছে। বেশিরভাগ ক্ষেত্রেই তুলা রাশির মানুষটি তার নিজের প্রয়োজনেই ফিরে আসতে বাধ্য হবে। অর্থাৎ তুলা রাশির কাছে যদি তার মানুষটি ফিরে আসে সেক্ষেত্রে এখানে বাধ্য হয়েই বেশিরভাগ ক্ষেত্রে ফিরে আসবে। আপাতত দৃষ্টিতে আপনি ছাড়াও তার কাছে অন্য বিকল্প পথ থাকা সত্ত্বেও সেগুলি বর্তমানে তার আর কোনো কাজে আসছে না, সে কোনো কাজে লাগাতে পারছে না। বিষয়টি অনেকের ক্ষেত্রেই একরকম যে তুলা রাশিকে ছেড়ে তার মানুষটি অন্য পথ অবলম্বন করতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতি তাকে ফিরিয়ে আসতে বাধ্য করেছে অথবা তাকে বাধ্য করবে। কিছু ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতির কাছে বাধ্য হওয়ার বিষয়টি তুলারাশির মানুষটিকে বদ্ধ উন্মাদ করে দিতে পারে। আপাতত সে অন্য কোনো পথ না পেয়ে আপনার কাছে ফিরে আসবে, কিন্তু তার আগে তার যে সমস্ত কিছু পথগুলো যে তার কাজে আসছে না, এটি তাকে কিন্তু এক ধরনের উন্মাদনা এনে দিতে পারে যে কেন হচ্ছে না, কেন আমার আবার ফিরে আসতে হচ্ছে। কারণ আপনার কাছে ফিরে আসলে কিন্তু তার ইগোকে গিলে খেয়ে, তার আত্ম অহংকারকে গিলে খেয়ে তার আসতে হবে। বিশেষ করে যদি আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হয়ে থাকে সেক্ষেত্রে এ ধরনের উন্মাদনা প্রবলভাবে পরিলক্ষিত হবে। কারণ মেষ, সিংহ, ধনুরাশির মানুষরা কিন্তু এই তিনটি রাশির মানুষ হচ্ছে অগ্নিকারক রাশি এবং এদের প্রচণ্ড পরিমাণের আত্ম অহংকার, আত্ম অহমিকা, আর খারাপ হলে তা ইগো প্রবলেমে রূপ নেয় এবং প্রচুর পরিমাণে এদের ইগো প্রবলেম থাকে, যার জন্য এই ইগোর বিষয়টি তাদের জীবনের সর্বোত্তম জিনিস। তারা টাকা পয়সা চলে গেলেও কিছু মনে করে না, তারা কেউ তাদেরকে খারাপ বললেও তারা কিছু মনে করে না, কিন্তু তাদের ইগোতে যদি হার্ট হয় তারা দুনিয়া উলট পালট করে দিতেও তারা দ্বিধাবোধ করে না। এই জন্য কিন্তু তাদেরকে উন্মাদ, প্রবলভাবে একটা উন্মাদনা তাদের ভিতরে পরিলক্ষিত করা যাবে যদি তারা বাধ্য হয় আপনার কাছে ফিরে আসতে। তবে তারা আপনার কাছে আসলে সেক্ষেত্রে তারা সঠিক পথ অবলম্বন করেই আসবে, অর্থাৎ সঠিকভাবেই আসবে। যখন তারা আত্মঅহংকার গিলে খাবে তখন আর কোনো ভনিতা করবে না, একেবারে সোজা সাপটাভাবেই আসবে, সরলভাবে আসবে। তবে মনে রাখবেন বিষয়গুলো কিন্তু অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত খুব ধীর গতিতে সম্পন্ন হবে, কারণ শনি বক্রী হয়ে আছে আপনাদের এই যে তুলা রাশির পঞ্চম ঘরে কুম্ভ রাশিতে শনি বক্রী হয়ে আছে। নভেম্বরের 4 তারিখ পর্যন্ত খুব ঢিলে টালে চলবে এবং নভেম্বরের 15 তারিখের ভিতরেই সম্পন্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এ পর্যন্ত যেতে আপনাকে অনেক ঢিলে তালে ঢিলে তালে যেতে হবে। অন্যদিকে যদি আপনার মানুষটি ইতিমধ্যে তৃতীয় পক্ষের সাথে সম্পর্কে জড়িয়ে থাকে, সেক্ষেত্রে তার সেই সম্পর্ক জঘন্যভাবে খারাপের দিকে মন নিচ্ছে এবং তার সেই সম্পর্ক প্রায় ছিন্ন হওয়ার পথে, অর্থাৎ বিচ্ছেদের পথে। এজন্য আপনি তাকে গ্রহণ করলে সে পুনরায় আপনার কাছে ফিরে আসার কথা ভাবছে। বিষয়টি ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনার লাইফ পার্টনার হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার হতে পারে, প্রেমিক প্রেমিকার ব্যাপার হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে যে সে যদি আপনাকে ছাড়া অন্য কারো কাছে যেয়ে থাকে বা সম্পর্ক জড়িয়ে থাকে, সেখানে কিন্তু একটা জঘন্যভাবে পরিসমাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। এখানে আরও দেখা যাচ্ছে তুলা রাশির মানুষটি ফাঁদে পড়ে থাকার মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ সে কোনো একটি বিষয়ে ফাঁদে পড়ে গেছে বা পরিস্থিতিতে ফেসে গেছে, খুব জঘন্যভাবে বা খারাপভাবে সে পরিস্থিতিতে, এমন কিছু পরিস্থিতিতে সে ফেসে গেছে যেখান থেকে সে বেরিয়ে আসতে পারছে না। এছাড়া আপনার মানুষটি আপনার জন্য সর্বোত্তম দেওয়ার কথা চিন্তা করছে, কিন্তু বর্তমানে টাইমিং একেবারেই অনুকূলে নেই। অর্থাৎ আপনার মানুষটি আপনার কাছে ফিরে আসতে চাইলেও এই যে সময়টা চলছে এটা তার অনুকূলে নেই এবং এজন্য হয়তো নভেম্বর পর্যন্ত ওয়েট করতে হতে পারে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ অথবা আপনার মতনই তুলা রাশির হয়ে থাকলে, যেহেতু আপনার রাশি তুলা এবং আপনার মানুষটিও যদি তুলা রাশির হয়ে থাকে, তারা এই মুহূর্তে কি করছে আপনি অবগত থাকবেন না, আপনি জানবেন না কি করছে, আর আপনিও কি করছেন এটাও তারা জানবে না। তবে মনে রাখবেন আপনার মানুষটি পুরুষ অথবা মহিলা যেই লিঙ্গেরই হোক হয়ে থাক না কেন, সে পুরুষও হতে পারে মহিলাও হতে পারে, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু তার ভাবনায় আপনার প্রতি আকর্ষণ লক্ষ্য করা যাচ্ছে, সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে আছে। অতীতে যদি সে আপনাকে ছেড়ে চলে যায়, অনেক কিছুই সে এখন মিস করছে। কারণ আপনার মানুষটি আশা করে আছে, বা মানুষগুলো হতে পারে, শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার কর্মক্ষেত্রের সহকর্মীরা হতে পারে, একের অধিক হতে পারে বা একজনও হতে পারে, তারা আশা করে আছে আপনার সাথে পুনরায় মিলিত হয়ে নিজের ভাগ্যের পজিটিভ পরিবর্তন আনতে পারবে। তারা জানে যে আপনার সাথে অতীতে যদি আপনার সাথে সম্পৃক্ততা তাদের থেকে থাকে, যে আপনি তাদেরকে একটি সঠিক পথ অথবা পজিটিভ একটা পরিবেশ পরিস্থিতি দিতে পারবেন, এটি তারা খুব ভালোভাবে উপলব্ধি করছে। যার ফলশ্রুতিতে বিষয়টি নিয়ে অতিরিক্ত চিন্তায় মগ্ন থাকার জন্য অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তুলা রাশির মানুষটি বা মানুষগুলো তার মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলার সম্ভাবনা আছে। হায় হায়, আমি চলে এসে কি করলাম, আমি আবার কিভাবে যাব, কিভাবে মুখ দেখাবো, এই ধরনের বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, নেগেটিভ পজিটিভ মিলিয়ে তার মধ্যে একটা মানসিক একটা আনস্টেবিলিটি দেখা যাবে, ভারসাম্যহীনতা দেখা যাবে। এছাড়া এই ভারসাম্যহীনতার জন্য তার যে নিজের হৃদয়ের যে একটা কন্ট্রোল থাকে, আবেগের যে একটা কন্ট্রোল থাকে, এটাকে সে কন্ট্রোল করতে বেগ পেতে হবে। হঠাৎ করে চিল্লাচিল্লি শুরু করতে পারে, হঠাৎ করে হাউমাউ করে কাঁদতে পারে। সে তার আবেগকে কন্ট্রোল করতে পারবে না, সে চাইবে কন্ট্রোল করতে। এমনও আছে যে তুলা রাশির মানুষটি রাতের বেলায় অটোমেটিক তার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়, সে হাউমাউ করে কাঁদে, বা সামনে যখন আপনি চলে আসবেন তখনও এই বিষয়টি পরিলক্ষিত করতে পারেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে তুলা রাশির মানুষটি তুলা রাশি কিভাবে এ বিষয়ে অনেক বেশি কনসাস হয়ে আছে, অর্থাৎ আপনি কি ভাবছেন, আপনি কি তাকে গ্রহণ করবেন কিনা, আপনি কি ভাববেন তার প্রতি, এই যে আপনার ভাবনা, এই ভাবনা নিয়েও সে অনেক বেশি চিন্তা ভাবনা করছে। অন্যদিকে তুলারাশির মানুষটি তার লেভেল তুলারাশির সমপর্যায়ে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আনার চেষ্টা করবে। অর্থাৎ আপনি যে লেভেলের মানুষ, আপনি যেভাবে আপনার যে আচার আচরণ, আপনার যে ব্যবহার, এটা সে ফিরিয়ে আনার চেষ্টা করবে এবং নিজেকে আপনার সমপর্যায়ে আনার সে চেষ্টা করবে। কারণ তাদের অনেকে ইতিমধ্যে নিজের লেভেলকে নিচে নামিয়ে ফেলেছে। সে হয়তো অন্য কারো কাছে যেয়ে সে মানুষের সাথে, এমনও আছে কিছু ক্ষেত্রে তুলারাশির মানুষটি নেশাখোর মানুষের সাথে চলা শুরু করেছে, বা চোর, ছ্যাচোর, তারপর প্রতারক, এসবের সাথে চলা। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এরকম যে সবার ক্ষেত্রে হবে তা বলছি না। তুলারাশির মানুষটি তার যে সে যে লেভেলের, সে যে ফ্যামিলির, তার থেকে কিন্তু অনেক বেশি নিজেকে নিচে নামিয়ে ফেলেছে। বিষয়টি তারা ইতিমধ্যেই বুঝতে পেরেছে, না হলে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে বুঝতে পারবে এবং তারা সেখান থেকে ফিরে এসে আপনার সমপর্যায়ে আবার তাদেরকে উঠিয়ে আনতে চেষ্টা করবে। অনেকেই আছে তাদের এই লেভেলকে উপরে আনার জন্য আর্থিক অবস্থার উন্নতি, শিক্ষার উন্নতি, স্বভাব চরিত্রের উন্নতি ইতিমধ্যেই ঘটানোর চেষ্টায় নিয়োজিত আছে। তুলা রাশির মানুষটির মধ্যে এই ধরনের পরিবর্তন আসার কারণ হচ্ছে তার মধ্যে সত্য কোনো ঘটনার উন্মোচন হয়েছে অথবা কোনো একটি বোধ বুদ্ধি তার মধ্যে ফিরে এসেছে। হয়তো বা এরকম হতে পারে কারো কারো ক্ষেত্রে যে তুলা রাশির মানুষটি তুলা রাশিকে ছেড়ে অন্য কারো কাছে গিয়েছে বা অন্য কোনো পরিবেশ পরিস্থিতিতে গিয়েছে, সেখানে যে সে দেখেছে যে বাস্তবতা কত কঠিন, কত ধরনের আজে বাজে মানুষ পৃথিবীতে মুখোশ পরে ঘুরে বেড়ায়, সেই বিষয়টি তার কাছে উন্মোচিত হওয়ার পরে তার অনেক বোধ বুদ্ধি এবং জ্ঞান ফিরে এসেছে। এজন্য তারা আপনার কাছ থেকে একটি সুযোগ চাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় সুযোগ পাওয়ার কথা ভাবছে তুলা রাশির মানুষটি তুলা রাশির কাছ থেকে। যেহেতু বর্তমানে শনি বক্রী অবস্থায় আছে, যার ফলশ্রুতিতে তুলা রাশির মানুষটির উপরে একটি অপেক্ষার এনার্জি কাজ করবে, অর্থাৎ মোক্ষম সময়ের জন্য সে অপেক্ষা করে আছে, সে আসতে চাইছে, কিন্তু আগে পিছে অনেক কিছু ভেবে যে সে যে এই ধরনের ব্যতিক্রম কাজ বা তুলা রাশিকে ছেড়ে সে অন্য কোথাও গেল বা থার্ড পার্সন কারো কাছে গিয়েছিল বা সেখানে যে সে অ্যাবিউজ হয়েছে বা সে বাস্তবতা দেখেছে, এখন ফিরে আসবে, আসার পরে আবার তুলা রাশির অর্থাৎ আপনি কি ভাবতে পারেন বা কি ভাববেন বা কিভাবে আপনি তাকে গ্রহণ করবেন, এসব বিষয় নিয়ে সে অনেক কিছু হিসেব নিকেশ মিলাচ্ছে এবং মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করে আছে এবং অপেক্ষার এনার্জি শনি তার উপরে ফেলেছে, যার জন্য সে ভাবলেও আপনার কাছে দ্বিতীয় সুযোগ চেলেও যোগাযোগ করা বা সেভাবে বাস্তবিকভাবে ফিরে আসার মতো পদক্ষেপ নেওয়ার বিষয়টি এই মুহূর্তে তাকে করতে লক্ষ্য করা যাচ্ছে না, যা সে নভেম্বরের 4 তারিখের পরে যখন শনি মার্গী হবে, ডাইরেক্ট হবে, তখন সে নিবে। এছাড়া আপনি তাদের কিভাবে গ্রহণ করবেন অথবা তার সম্পর্কে কি ধারণা করে আছেন সে বিষয়েও তারা তার মনে ভীতি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আপনার মানুষটির মনে একটা ভয় আছে, অনেক চিন্তা ভাবনা এবং স্বপ্ন দেখে তুলা রাশির মানুষটি নার্ভাস হয়ে আছে। অর্থাৎ আপনার মানুষটি কিন্তু অনেক কিছু স্বপ্ন দেখছে, অনেক কিছু চিন্তা ভাবনা করছে, অনেক কিছু অতিরিক্ত চিন্তা ভাবনা করছে, যার জন্য তার ভিতরে নার্ভাসনেস তৈরি হয়েছে। এছাড়াও আপনাদের দুজনের মধ্যে অনেক ধরনের বিভ্রান্তি, কনফিউশন, ভুল বোঝাবুঝি লক্ষ্য করা যাচ্ছে। এটা অতীতে হয়ে থাকার সম্ভাবনা বেশি, যা বর্তমানে আপনারা ক্যারি করছেন, ভুল বোঝাবুঝিটাই এখানে বেশি দেখা যাচ্ছে। এই জন্য তুলা রাশির মানুষটি কল্পনা করছে যে এসব বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি যেন অলৌকিকভাবে ঠিক হয়ে যায়, আপনা আপনি যেন ঠিক হয়ে যায়, অটোমেটিক যেন ঠিক হয়ে যায়। তবে তুলা রাশির মানুষটির নেগেটিভ দিক হচ্ছে, অর্থাৎ আপনি তুলা রাশির হলে আপনার মানুষটির নেগেটিভ দিক হচ্ছে তার মধ্যে একটা ভ্রান্ত অহংকার কাজ করে। ভুল করে তো স্বীকার করতে হয়, ভাই ভুল হয়ে গেছে, কিন্তু সে মনে করে, মানে আমি একটা উদাহরণ দিয়ে বলছি, অন্য কিছুও হতে পারে কিন্তু সিমিলারিটি থাকবে। সে মনে করে যে ভুল স্বীকার করলে হয়তো এটা অপরাধ স্বীকার করা হয়ে গেল। ভুল স্বীকার করা আর অপরাধ স্বীকার করা সম্পূর্ণ আলাদা। এজন্য তার ভিতরে একটি ভ্রান্ত অহংকার আছে যে আমি ভুল করলে এটা আমি স্বীকার করবো না, কারণ এটা আমার অপরাধ হয়ে যাবে, যা তারা গিলে না খেলে পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। ভুল অবশ্যই স্বীকার করতে হয়। একটা মানুষের সাথে যদি ভুল বোঝাবুঝি হয়, এটা তো আর একতরফা থেকে হয় না, দুদিক থেকেই হয়। তখন এক পক্ষকে তো আগে এসে তার ভুলটা স্বীকার করতে হবে, যার থেকে এই বিষয়টা শুরু হয়েছিল। এই ধরনের জিনিসগুলো কিন্তু এই তুলা রাশির মানুষটিকে গিলে খেতে হবে। যারা গিলে খেতে পারবে তারাই আসবে। এই অহংকারের বিষয়টি অতীতে আপনাদের দুজনের হৃদয়ে ক্ষতবিক্ষত করেছিল, দুজনেই আপনারা হার্ট হয়েছিলেন, এমনটি পরিলক্ষিত হচ্ছে। এই ক্ষত ঠিক করার জন্য আপনার মানুষটিকেই নিজে থেকে এগিয়ে আসতে হবে। এই বিষয়টি সে জেনেও কোনো একটি অজানা ভীতির কারণে বা অজানা একটি বাধার কারণে শুভ সময়ের জন্য অপেক্ষা করে আছে। সে জানে সে পদক্ষেপ নিলেই ঠিক হয়ে যাবে, তারপরে সে আসছে না। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যায় থেকে থাকেন, আমি বলবো আপনার রাশি যদি তুলা হয়ে থাকে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে তুলা রাশিদের জন্য 13মুখী রুদ্রাক্ষ। 13মুখী রুদ্রাক্ষ কোয়াইট এক্সপেন্সিভ হয়ে থাকে। আপনারা 13মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এবং তুলা রাশির উপরে যত ধরনের নেগেটিভ এনার্জি কাজ করছে, যত ধরনের খারাপ এনার্জি কাজ করছে, সব কেটে যাবে এবং আপনারা কিন্তু এক ধরনের রিলিফ পাবেন খারাপ বিষয়গুলো থেকে। এছাড়া তুলা রাশির যারা আছেন তারা কিন্তু এই হোয়াইট জিরকন বা জারকন, কেউ জারকন বলে কেউ জিরকন বলে, এই হোয়াইট জিরকন যেটা ক্রিস্টাল ক্লিয়ার পানির কালার হয়, ওয়াটার কালার, এই ধরনের হোয়াইট জিরকন ব্যবহার করতে পারেন। এখন এটা ব্যবহার করতে গেলে আপনাকে জেনে নিতে হবে শুক্র আপনার জন্মকুণ্ডলিতে কি অবস্থায় আছে, কত ডিগ্রিতে আছে এবং আপনার বডি ওয়েটের সাথেও কিন্তু নির্ভর করে। এটি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে যে কি পরিমাণে আপনি ধারণ করবেন। কম হলে কাজ করবে না, বেশি হলে আবার অতিরিক্ত সাইড এফেক্ট দেখা দিবে। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করে এর পরিমাণটা জেনে নেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।